প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় নামে পোস্টার পড়ল তমলুক শহরে। সেই চিত্র আজ সকাল দশটা নাগাদ ধরা পড়ল আমাদের সংবাদ মাধ্যমে। তমলুক লোকসভা কেন্দ্রে বিজেপির পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নাম ঘোষণা না হলেও আজ তমলুক লোকসভা কেন্দ্রে আসার আগেই তার নামে পোস্টার পড়ে। পোস্টার প্রচারে তাম্রলিপ্ত পৌরসভার দশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর পার্থ সারথী মাইতি। পোস্টারে লেখা, অভিজিৎ তুমি তো লোভী, তাই বিজেপিতে জবাব চাইছে মানুষ, জবাব দাও। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকায়। এই সম্পর্কে বিজেপির বিধায়ক অশোক দিন্ডা কি বললেন শুনুন।
ওই হাতরা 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 তোরা উঠে উঠে ও দেখি কে কে দিচ্ছে দেখি। আর প্রচারটা নেবো নি?
নিজস্ব কিছু নেই, নিজস্ব কোনো ডিগনিটি নেই, নিজস্ব কোনো আইডেন্টি নেই। চটি চাটা একজনকে দিয়েছে, আমরা তো ইজিলি এরকম ভাবে গোলমাল।
না, এইভাবে পোস্টার পরে কি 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 বোঝাতে চাইছে?
দেখুন, একটা লোক, তাকে পুরো ভারতবর্ষের সব কটা মানুষ জানে, বেকার যুবক ছেলেদের ভগবান, আর তার নামে একটা কাউন্সিলর, আপনাদের কথা মতোই কোন ওয়ার্ডের কাউন্সিলরটা সেটা জানতে পারলে ভালো হতো।
হুম এই এই ওয়ার্ড এই ওয়ার্ড হ্যাঁ।
এই ওয়ার্ডের যারা হচ্ছে সারাক্ষণ কাটমানি, এই হসপিটাল নার্সিংহোমগুলো থেকে কাটমানি নিয়ে তার সংসার চলে, সে পোস্টার ফেলেছে, সেটাকে আমরা পাত্তা দেবো থোড়ি? দাদা একটু হিন্দি। হাতি চলে বাজার, কুত্তে ভোগে হাজার।